আমি আল্লাহর কাছে মোনাজতে দুই হাত তুলে দোয়া করব, আপনারা যেখান থেকে আসেন, যেখানেই থাকেন, যাই করেন না কেন, আপনারা যেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আসসালামু আলাইকুম। পথে প্রান্তের পেজের পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা। এই ভালোবাসাটা স্পেশালি মন থেকে আপনাদের ভালোবাসা জানাচ্ছি। আমার এই ছোট্ট পেজে আপনারা যে পরিমাণ স্টার গিফট করছিলেন আসিয়াকে ওর মায়ের সুস্থতার জন্য, আমিও আপনাদের কথা দিছিলাম যে এই স্টারগুলো সম্পূর্ণ টাকা আমি আসিয়ার এবং ওর মায়ের হাতে তুলে দেবো। স্টারের থেকে যে টাকাটা আসছে আমি আসিয়ার হাতে তুলে দিচ্ছি। আপনাদের দেওয়া ভালোবাসা, আপনাদের দেওয়া ভালোবাসা এত যে আসিয়া ধরতেও কষ্ট হচ্ছে। আপনারা আমাদের সাথে এইভাবে থাকবেন। আপনাদের দেওয়া আমানত আমি বুঝিয়ে দিয়ে গেলাম, আমার নিজের কাছেও অনেক ভালো লাগতেছে। আপনারা যে কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে এভাবে দাঁড়াবেন, আমার বিশ্বাস। আপনাদের দশজনকে সাথে নিয়েই আমরা প্রতিটা কাজে সাকসেস হবো ইনশাআল্লাহ। আর প্রতিনিয়ত আমার কাজের আপডেট আপনারা জানতে পারবেন। আপনাদের দেওয়া ভালোবাসা সহযোগিতা হচ্ছে দুই লক্ষ টাকা এখানে, আর এখানে স্টারের টাকা আছে সতেরোশো টাকা, মোট দুই লক্ষ এক হাজার সাতশত টাকা আমরা এই অপারেশনের জন্য গিফট করতে পারলাম আপনাদের দেওয়া ভালোবাসা।
আমি আল্লাহর কাছে মোনাজতে দুই হাত তুলে দোয়া করব, আপনারা যেখান থেকে আসেন, যেখানেই থাকেন, যাই করেন না কেন, আপনারা যেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
যশোরে যতগুলো অর্থোপেডিক্স ডাক্তার আছে সবার কাছে ইনশাল্লাহ মনে হয় নিয়ে গেছি।
যাওয়া হয়েছে।
এমন কোনো ডাক্তার নেই যশোরে যে ভালো ডাক্তার যারা আছেন তাদের কাছে আমি লিমাকে নিয়ে যাইনি, এমন কোনো ডাক্তার মনে হয় আমার জানা নেই। আমরা অনেকগুলো ডাক্তারের কাছে লিমাকে দেখাইছি এবং প্রতিটা ডাক্তারের কাছ থেকে পরামর্শ গ্রহণ করার পর আমরা প্রায় তেরো চোদ্দোটা রিপোর্ট টোটাল মিলে করাইছি। প্রথমে একবার আমরা অনেকগুলো রিপোর্ট করি, ডাক্তার দেয়, তারপরে সেই রিপোর্ট অনুযায়ী চোদ্দ দিন হসপিটালে ভর্তি থাকার পর আমাদের বাসায় চোদ্দ দিনের ওষুধ লিখে দেয়। আমরা বাসায় এসে চোদ্দ দিনের ওষুধের ডোজও কমপ্লিট করছি। এরপরে আবার আমরা যাই, যাওয়ার পর আবার রিপোর্ট দেয় যে বর্তমান কি অবস্থা, ওইখানে অনেক জটিল, যে কারণে চোদ্দ দিন হসপিটালে ভর্তি থেকেও তার সমাধানে ডাক্তাররা যেতে পারিনি, ইনফেকশনের সমস্যা ছিল। আমরা চোদ্দ দিন বাসায় ট্রিটমেন্ট নেওয়ার পর আবার যাচ্ছি। তো এই জন্য আপনাদের আপডেট জানাতে লেট হয়েছে, যে প্রায় এক মাস লেগে গেছে আমাদের এই ওষুধ ডোজ চলতেছে এই ইনফেকশন কমানোর জন্য। আপনারা দোয়া করবেন যেন ইনফেকশনটা কমে যায় এবং আজকে গিয়ে যেন আমরা অপারেশনের দিকে আগাতে পারি। তো এইখানে যে টেস্টগুলো আছে, এই যে আমরা এখানে অনেক কাগজপাতি, অনেক টেস্ট, এখানে অনেকগুলো কাগজ আছে।
এ এক একটা পাতা না, এক একটা এক একটা পাতার মূল্যই চার পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা।
আমাদের এখানে ভাইয়া তিনটে ঘর করে দিছে, আর অনেক মানবিক কাজকর্মই ভাইয়া করে থাকে। আর এই যে আমাদের পাশে এসে আমাদের হেল্প করতেছে, আর আমাদের অপারেশন পর্যন্ত তো ভাইয়া পাশে থাকবে। আর আমিও যাতে দোয়া করি যে আমাদের সাহায্য করার জন্য ভাইয়া যতটুকু এগোয় আইছে, মানবিক কাজে এরকম অনেক অসহায় মানুষ আছে যাদের পাশে ভাইয়া দাঁড়ায়, আর এরপরেও যেন দাঁড়ায় তাদের পাশে থেকে তাদের সাহায্য করতে পারে। আমি এটুকুনি দোয়া করি ভাইয়ার জন্য। এই যে আপনাদের ভালোবাসা আর আপনারা যেটা দিছেন, এই মানে সবকিছু দিয়ে দুই লক্ষ টাকা এটা হয়েছে আর কি। তো ভাইয়া এরকম মানবিক কাজ হচ্ছে করে, আর আমাদের জন্য অনেক মানে অনেক চেষ্টা করেছে, অনেক কষ্ট করেছে, করে এই যে আমার অপারেশনের ব্যবস্থাটা আছে ভাইয়া এসে করছে। তো আমি দোয়া করব যে সবাই যেন ভাইয়ার জন্য দোয়া করবেন যে যাতে এরকম মানবিক কাজ করে। এটা আসলে আমাদের কাছে মানে কি পাওয়া আর কত বড় পাওয়া সেটা তো আমরাই জানি। আর আমার জন্যও সবাই দোয়া করবেন, আর আমিও দোয়া করি যেন ভাইয়ার জন্য, যে ভাইয়া সবসময় সুস্থ থাকুক, আমি এই কামনাই করি।
আপনারা দোয়া করবেন এই বোনটা, এ তো আপনাদেরই মেয়ে, আপনাদেরই সন্তান, আপনাদেরই বোন, সে যেন সুস্থ হয়, তার জন্য দোয়া করবেন।